হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে কৃষি ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা কিভাবে ধানের বীজ বন্ধুরা কোথায় ফালাবেন, কোন জমিতে ফালাবেন, কী নামে ফালাবেন, সমস্ত কিছু আলোচনা করব। তো বন্ধুরা, আর দেরি না করে আসল ভিডিও মেন ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই যে ধানের বীজগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু ধান গাছের বীজ থেকে আস্তে আস্তে বড় হয়েছে। তো বন্ধুরা, আপনারাও ধানের বীজগুলো কিনে নেবেন বাজার থেকে। তারপর ধানের বীজগুলো বাজার থেকে কিনে নেওয়ার পর বন্ধুরা আপনারা কি করবেন, একটি জমিতে বন্ধুরা হালকা বন্ধুরা চাষ করে তারপর বন্ধুরা সেই জমিতে পানি দিয়ে তারপর সেই সেখানে আপনারা ছিটিয়ে দিবেন। ছিটানোর পর বন্ধুরা আপনারা সেখানে তারপর কি করবেন, সেখানে বেড়া দিয়ে রাখবেন। বেড়া দেওয়ার পর বন্ধুরা আস্তে আস্তে এই ধানের বীজগুলো বেড়ে উঠতে থাকবে। তারপর বন্ধুরা আপনারা সেই বীজগুলো এরকম আস্তে আস্তে বড় হবে দিন দিন পর। তো বন্ধুরা আপনারা তারপর এই গাছগুলো তুলে, ধানের বীজগুলো তুলে তারপর বন্ধুরা আপনাদের জমিতে কি করবেন, রোপণ করবেন। তারপর বন্ধুরা সেই জমিতে কি আপনারা প্রচুর পরিমাণে ধান পেতে পারেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।